তো এইরকম অবস্থা চলে আসে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আদম সন্তান, তোমরা প্রতিদিন ভুল করো, প্রতিদিন নির্লজ্জ কাজ করো, প্রতিদিন খারাপ কাজ করো, যেটা তোমার অন্তর জানে আর আমার চোখ দেখে। শুধু তোমার আমার চোখ দেখে না, আমার জাত পুরোটাই জানে। কারণ আমি যে জাত, অর্থাৎ আমার যে জাত রয়েছে, ফেরেশতা প্রত্যেকে তোমার ঘরে আমি নিযুক্ত করে দিয়েছি দুটা ফেরেশতা, এরা দেখতে আছে, লিপিবদ্ধ করতে আছে। আমি আরশের উপর থেকে তোমাকে দেখতে আছি। যে পাপ তুমি দুনিয়ার বুকে করতেই চলেছো, তোমার এত আমি ভালোবাসি, এত আমি ভালোবাসি যে তোমার বাপকেও আমি সেই পাপটার খবর আমি পৌঁছে দিই না, তোমার মায়ের কাছেও পৌঁছে দিই না, তোমার ভাইয়ের কাছে পৌঁছে দিই না, তোমার বোনের কাছে পৌঁছে দিই না, পাড়া প্রতিবেশীর লোকের কাছে আমি পৌঁছে দিই না। আমি আল্লাহ তোমার প্রতি এত দয়া করি, এত মায়া করি, এত মহব্বত করি, এত ভালোবাসা রেখেছি, এত প্রেম রেখেছি যে আমি আর তোমার মধ্যেই থাকি। শুধু তুই আমার কাছে একবার ক্ষমা চেয়ে নে, আমি তোর পাপটাকে মোচন করে দেবো, মাফ করে দেবো। কিন্তু হতভাগা জাত আমরা আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানি না, শুধু আমরা চিনছি মানুষকে আর মানুষের কাছে চাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বাঁচ, পৃথিবীতে যদি তুই বেঁচে যেতে পারিস তাহলে তুই সব জায়গায় বেঁচে যাবি। যদি পৃথিবীতে রসুল আর তোর স্রষ্টার কথা যদি অমান্য করে দিস, তুই পৃথিবীতে উল্টা অর্থাৎ মুখের ভাবে চলবি। আমার কাছে সেই ব্যক্তি, সেই পুরুষ, সেই নারী, সেই মহিলা, সেই যুবক, সেই যুবতী আমার কাছে প্রিয়, যে সিধা সাধা জীবন যাপন করে সঠিক পথের উপরে সে থাকলো, কষ্ট করলো। কারণ আমি কষ্টটা দিয়েছি কেন? কষ্টটা দিয়েছে কেন আল্লাহ? প্রত্যেকেই মাথায় এই হেলুতে ভরে নিন, মগজে ঢুকিয়ে নিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরই আমরা সন্তান, অর্থাৎ আমরা আদমেরই সন্তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা আদেশ করেছিলেন, জান্নাতের মধ্যে যে কোনো জায়গা আছে সব জায়গায় যাও, একটা নির্দিষ্ট জায়গা করে দিলেন, এই জায়গার কাছে তুমি যেও না, যদি তুমি যাও তাহলে তুমি সীমা লঙ্ঘন অতিক্রম করে ফেলবে। অর্থাৎ তোমার রবে, তোমার স্রষ্টার যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সেই রবকে অস্বীকার করে ফেলবে। পক্ষান্তরে শয়তানের পররচনায় পড়ে ভুলে গিয়ে, মহিলাদের চক্রান্তে পড়ে গিয়ে, হাওয়া আলাইহিস সালামের চক্রান্ত করে গিয়ে সেই জায়গায় চলে গিয়েছিলেন। এরপরে সাজা হলো যে তোমাকে এই জান্নাতে আর থাকা লাগবে না।
যাও জমিনের বুকে যাও, কষ্ট পেরেশানি ভোগ করো, এরপরে তোমাকে আমি পরীক্ষা করব, যদি তুমি সঠিক পথের উপরে থাকো তাহলে আবার তোমাকে সেই জায়গায় নিয়ে আসবো, আর যদি অসৎ পথের উপরে থেকে যাও, শয়তানের প্ররোচনায় পড়ে যাও, শয়তানের আদেশকে স্মরণ করতে শুরু করো, শয়তানের কর্মগুলো তুমি স্মরণ করতে শুরু করো, মানুষকে মানুষ না মনে করে, ভাইকে ভাই না মনে করে, পিতাকে পিতার মর্যাদা না দিয়ে, মাকে মায়ের মর্যাদা না দিয়ে, পাড়া প্রতিবেশীর বিরুদ্ধ ব্যক্তিদেরকে মর্যাদা না দিয়ে তুমি তোমার মতন খেয়াল খুশি চলো, তাহলে তুমি শুনে নাও, আমার কাছে তুমি জায়গা পাবে না, তোমাকে কঠোরতম শাস্তির জায়গা তোমার জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। বেশি কিছু না, একটা আদেশ অমান্য করেছিলেন আদম আলাইহিস সালাম, তার জন্য আসমান থেকে তাকে নামিয়ে দেওয়া হলো এই পৃথিবীতে, এই ভূখণ্ডে, এই জমিনে, এবং তার স্ত্রী এবং তাকে পৃথিবীতে দুজন মানুষ নেমে আসলো, একজন পুরুষ একজন মহিলা। এরা পৃথিবীতে এসে দুশো বছর একে অপরের সঙ্গে সাক্ষাৎ দেখা হয়নি। সহিহ বুখারীতে এসেছে দুশো বছর। আজকে তো আমরা একদিন, দুদিন, তিন দিন, আট দিন যদি স্ত্রী না থাকতে পারলে ও আর পৃথিবীতে কি লাগে, ওর জন্য সবই মরে গেছে, আর কিছু না। তাহলে কষ্ট হচ্ছে এটা। একবার ভাবেন না, যদি দুনিয়ার বুকে আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গিয়েছে, দিয়ে যদি দুঃখের ব্যথাটা না সহ্য করতে পারেন, আপনি যে মরে যাবেন, জাহান্নামে চলে যাবেন, সেখানে আপনি আপনার স্ত্রী পাবেন না, কি করে সহ্য করবেন? নারী, আপনাদেরকেও বলি, আপনি আপনার স্বামীর জন্য কত কষ্ট, কত পেরেশানি, কত দুঃখ সব কিছু সহ্য করে নিচ্ছ। সেই স্বামী তুমি জাহান্নাম অর্থাৎ জাহান্নামে যদি চলে যায়, তাহলে তুমি কি করে সহ্য করবে? একবার বলতে পারো না স্বামীকে যাও না, আল্লাহরই তো ডাক, আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছে, আল্লাহ তো এত সুন্দর সংসার দিয়েছে, আল্লাহ তো এই জমিনকে সৃষ্টি করেছেন, আল্লাহ তো এই জমিনের উপর আমাকে থাকার, তোমাকে থাকার আর ভালোবাসা মহব্বত দিয়ে দিয়েছেন। সেই আল্লাহকে একবার কি স্মরণ করতে পারা যায় না? আল্লাহ তো আমাকে সন্তান সম্পত্তি দিল, আল্লাহ তো আমাকে অর্থ দিল, আল্লাহ তো আমাকে সম্পদ দিল, আল্লাহ তো সব কিছু দিয়েছেন। এই সম্পদটা তো আবার বলি যদি কারণের মতো যে এটা আমি নিজেই করলাম, শক্তিটা কে দিয়েছে? শক্তিটা দিয়েছে কে? দেখার ক্ষমতাটা দিয়েছে কে? চলার ক্ষমতাটা দিয়েছে কে? একবার ভাবতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করছেন, সাবধান, সাবধান হন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে ঘোষণা করে দিলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা অস্বীকার করেছে, নিশ্চয় যারা অস্বীকার করে, নিশ্চয় যারা কুফরতা করে, নিশ্চয় যারা অবিশ্বাস করে, নিশ্চয় যারা মিথ্যা মনে করে, নিশ্চয় যারা মিথ্যা প্রচারণা করে, নিশ্চয় যারা গভীরভাবে মিথ্যাকে প্ররোচনা করে আর বলে বেড়ায়, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে আপনার সন্তান সন্ততি, আপনার অর্থ সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহর সামনে সন্তানকে দাঁড় করে দেবে এমন মানুষ, এমন পিতা যে বেটা হচ্ছে মৌলভী সাহেব, বেটা হচ্ছে কোরআনের হাফেজ, মেয়ে হচ্ছে কোরআনের হাফিজা, মেয়ে হচ্ছে আলিমা। এইরকম ছেলে মেয়েদেরকে দাঁড় করে দেবে। আল্লাহ বলছেন ওই রকম ছেলে মেয়েও ওই পিতার কোনো উপকার দেবে না যদি পিতা ওই সন্তানটাকে সঠিক ভাবে তার সম্পত্তি বুঝিয়ে না দিতে পেরেছে, ওই সন্তানকে সঠিকভাবে দুনিয়ার মুখে এসে ভালোভাবে দেখাশোনা করতে পারেনি। বলা বাহুল্য, এই তর্জমা ইনশাআল্লাহ গত সপ্তাহে বলবো। একটা আপনাদের প্রত্যেককে বলছি, সমাজের মধ্যে পোকা অনেক চলে এসেছে। আপনি সন্তান সন্ততি পেয়েছেন, সন্তান সন্ততির প্রতি, ছেলে মেয়েদের প্রতি, বেটা বেটির প্রতি খেয়াল করেন। আপনাকে জিজ্ঞেস করবে কাল কিয়ামতের মাঠে, আপনার সন্তান বড় বড় হয়ে যাওয়ার পরে পাড়া প্রতিবেশীদের হাতে পাড়াতে টহল দিচ্ছিল। আজকের যুবক মেয়েদেরকে দেখেন রাস্তায় সন্ধ্যা বের হলে জোড়া ঘুরে বেড়াচ্ছে। ওই বেলজ্জার বেলজ্জার মেয়ের বাপ, তোমাকে বলছি শুনে রাখো, তোমার মেয়ে বেহায়াপনা করে বেড়াচ্ছে রাস্তায়, পর পুরুষকে আকর্ষণ করছে। আর ওই পুরুষদেরকে বলছি, যে সব পুরুষদের যুবক ছেলে রয়েছে, ওই যুবকের বাপ তুমি জেনে নাও, তোমার ছেলেকে ওই মহিলা পোকার মতো একেবারে খেয়ে ফেলছে। তোমার সন্তানকে তুমি লক্ষ্য রাখো। আর মেয়ের বাপ আপনিও আপনার মেয়ের প্রতি লক্ষ্য রাখেন। যদি এদের মধ্যে কোনো একটা অঘটন ঘটে যায়, হিসাব লাগবে আপনাকে। প্রত্যেকেই জানছেন, পাড়া প্রতিবেশী বেশি দূর কর নাই, এই গ্রামের রঘুনন্দনপুরের বলছি, সন্ধ্যা হলে কিছু মেয়ে আসছে, কার মেয়ে আসছে জানে, মাও জানছে আমার মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিই, অমুক বেটার অমুকের হাত ধরে বেরিয়ে যাবে, সোনা চাঁদি সব বেঁচে যাবে। হয়তো এই জন্য মেয়েদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে সন্ধ্যার সময়, রাত দশটা পর্যন্ত ঘুরছে। কার মেয়ে? আপনার নচেত আমার। জবাবদিহি কে দেবে? পাড়ার লোকে?
পাড়ার লোককে বলছে, ওই রকম মহিলা যদি হয়, ওই যার মহিলা এসে পুরো লোক গিয়ে ওকে সাবধান করেন, নচেত ওই বেগুনের তুলনা আপনাদেরকে বলেছি, যদিও আপনার কাছে বেগুন ভালো হয়েছে, একটা পোকা লাগলে আরো চারটাকে শেষ করে দেবে। ওই গাছের মতো, ছুটির গাছের মতো হয়, গাছের গোড়ায় পোকা লেগেছে, গাছ থেকে সার দিয়ে যেমন পোকাটাকে মেরে দেন, হটিয়ে দেন, শেষ করে দেন, ওই রকম ভাবে ওই মেয়ে মেয়েকে ওই ছেলেকে হটিয়ে দেন, সরিয়ে দেন, সেখান থেকে বার করে দেন। মেয়ে থামতে পারছেন না, মিসকিন ফকির আছে, হাত ধরিয়ে দেন। ছেলেকে থামতে পারছেন না, অনেকের মেয়ে আছে, ধরে দিয়ে দেন না বিয়ে। পাপ যদি তারা দুনিয়ার বুকে ঘটায়, এই পাপের বোঝা নিয়ে কাল কিয়ামতের দিন আপনি উঠবেন, আমি নয়। সাবধান করলাম আপনাদেরকে, হয় সচেতন হয়ে যান, সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, এই সমাজ ইনশাআল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করেন, এই সমাজে কোনো দিন একটা শিক্ষিত ছেলে জন্ম নিতে পারে না, এই সমাজে কোনো দিন একটা শিক্ষিত মহিলা জন্ম নিতে পারবে না, না, না। এই মেম্বারের উপরে আমি আজকে বলছি আপনাদেরকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। যদি সমাজে যুবক মহিলাদেরকে, যুবক মহিলাদেরকে, যুবকদেরকে যদি আপনি সাবধান না করতে পেরেছেন, আল্লাহর কসম ওই পাড়াতে ওই গ্রামে শিক্ষিত ছেলে জন্মগ্রহণ করবে না। শিক্ষিত হবে, কিন্তু ওই পোকায় পা দিয়ে সে নিজে পোকরা হয়ে যাবে। আল্লাহর কাছে পরিশেষে দোয়া রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করা এবং সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করার তৌফিক দান করেন। প্রত্যেকে বলেন আমিন।